আসসালামু আলাইকুম। অসুস্থ শরীরে আমি যেভাবে ঘরের কাজের পাশাপাশি রান্নাবান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আমার সাইড ব্যাগগুলা আমি কিভাবে গুছিয়ে রাখি ভালো থাকার জন্য। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সকালবেলায় একটু চা রুটি আর আছে ডিম ভাজি ভাজি, তো তার সাথে কাঁঠাল ছিল, আমি ভেঙে নিয়েছি। তাই কাঁঠাল দিয়ে রুটি দিয়ে কীরকম লাগে, তো ওরা চিচি করতেছে। তো আমি বলতেছি আমার খানা আমি খাইতেছি, তোমাদের কি সমস্যা, ভালোই লাগতেছে আমার কাছে। তো বলে টলে এদিক দিয়ে ভাত রান্না করতে চলে আসলাম। তো রান্না বান্না এখন মানে গ্যাস থাকে না আমাদের, আমরা ইলেকট্রনিক চুলাতে রান্না বান্না করে থাকি। তো আমি এই কারণে মানে রান্না বান্না আস্তে ধীরে একদম দুপুরেই করি, তো বেশি একটা শেয়ার করা হয় না। তো আজ ভাবলাম যে রান্নাগুলা একটু কাজের পাশাপাশি কিভাবে করি ওটা একটু শেয়ার করি। তো দেখলাম ভাতটা চুলার উপর বসিয়ে দিলাম, ভাতটা মানে হয়ে গেল, দুধটা চুলাতে বসিয়ে দিলাম। দুধটা হওয়ার পরে আমি একটু আজ হালিম রান্না করব, এই কারণে হালিমের জন্য সব কিছু মেখে মানে এটাকে বসিয়ে দিলাম। তো দুধটা এখানে বলক এসে গেছে। আর তার পাশাপাশি তো আমি পুরো ঘরটা গুছিয়ে নিচ্ছি। এখন ব্যাগগুলা এক জায়গায় এক একটা এলোমেলো হয়ে আছে, মানে গুছানোই আছে। তো ভাবলাম সবগুলা ব্যাগ এক জায়গায় এক একটা ডয়রা রেখে দেই। তো এই যে এগুলা আমি মাস্ক ডেজার কুইংটে গিয়েছিলাম, সার্টিফিকেট, ব্যাগ, রানার যা কিছু দিয়েছে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। আর আমার সাইড ব্যাগ এই যে একে একে গুছিয়ে নিচ্ছি, আর যেগুলা ব্যবহার করতেছি ওগুলা তো আছেই। তো এখন বিকালবেলা আমি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে অফ ক্যামেরায় গোসল নামাজ পরে একটু রেস্ট নেওয়ার পরে বিকালবেলা আমি এই যে আমার ব্যাগগুলো গুছাই, মেয়ের ব্যাগগুলো সব একটা ডয়েরও গুছিয়ে রাখছি। আর মেয়ে একটা ব্যাগ নিয়ে অলরেডি কম্পিউটার ক্লাসে গেছে। আমি দুইটা ব্যাগ ব্যবহার করি, ওগুলা নামাতে আছে। আর যেগুলা সব সময় কম ইউজ করি, মাঝে মধ্যে কোথাও গেলে ইউজ করি, ওগুলা এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে দেখলেন পেন্সিল ব্যাগ, ওরকম ব্যাগ তো কয়েকটাই আছে, তো ওগুলো আবার আলাদা একটা ডয়ার গুছিয়ে রাখি, আরেকদিন শেয়ার করব। আর একদিক দিয়ে বিছনা টিছনা গুছিয়ে দিতেছি, কারণ মেয়ে তো কম্পিউটার ক্লাসে, বড় ছেলে নাই, তার বাবা নাই, আমি আর আহাত। আহাতকে বলতেছি আমি মানে ঘর গুছাই, তুমি একটু পড়ালেখা করো, তো আমরা তোমার আপুরে আনতে যাব। তো এটা বলার কারণে একটু পড়তে বসছে। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করেন না, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে। তো রাত্রে আমরা গুছিয়ে গাছিয়ে সন্ধ্যার দিকে একটু মানে ওই নেহারি আর মেয়েকে কোচিং থেকে নিয়ে আসি। তো বলি একটু রুটি বানাও নেহারির সাথে, তো এই যে রুটি বানিয়ে নিচ্ছে আর তার সাথে নেহারি। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিব। তো করতে করতে আজ এখানে বিদায় জানাবো, আবার অন্যান্য ভিডিও দেখা হবে। তো আশা করি ওই পর্যন্ত লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন, স্কিপ না করে সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে একটু রুটি সেঁকে নিলাম, অল্প একটু নেহারি নিলাম। আল্লাহ হাফেজ।